রে নান্টু, ভাদ্র মাসে তালের পিঠে কেমন খাইলি রে?
আর কি তালের পিঠে খাবো রে ভাই, তালের গাছ থেকে পড়িয়া যে মুই যে ভগন ভগলুম রে।
কেন, কি হয়েছে?
কি হয়েছে আবার? কেন, তুই শুনিস নাই ওর যে অবস্থা হলো এতদিন?
কেন রে, কি হয়েছে ওর?
মোর উদ্দেশ্য খবরে বাদ দিছিস তুই।
কেন, তোর কোনো জ্বর টর হয়েছে নাকি?
আরে না রে ভাই না, জ্বর নমায়, এই তালের পিঠা খাওয়ার জন্যে বুঝছিস তালের গাছে চচ্চং আর ওটা থেকে পড়িয়া যে মোর যে অবস্থা হয়েছে রে ভাই, ও কতদিন হাসপাতালে ভর্তি মুই।
এই ফটকে না নান্টুর কোনো খোঁজ খবর রাখে না। এতদিন ভালো ভালো খাওয়াইতে পারছিল, হ্যাঁ, ভালো বেশ একেবারে ফোন করে কথা বলে, হ্যাঁ, আর ও এতদিন হাসপাতালে ভর্তি, কোনো খোঁজও নিল না।
দেখ তোরে নান্টু, হ্যাঁ আবার কি কথা কয়, আমি বলে তোর খোঁজ নেই না।
এ ঠিকই কথা কইছিস বুঝছিস। হ্যাঁ, আরে কমপক্ষে একটা তো ফোন করা দরকার ছিল মোক তোর।
আরে ভাই, আমি এতদিন মামার বাড়িতে ছিলাম বুঝলি, এ মামার বাড়িতে যাইয়া বুঝছিস খাইয়া দিয়ে সব ভুলে গেছি ভাই, এই জন্য আমি ক্ষমা চাইতেছি তোর কাছে। কি হয়েছিল তোর এইটা আমারে ক।
আরো তো কি কম মানা কলুই না যে তালের গাছ থেকে পড়ে যায় আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিল।
কেন, কোনো কমর টমর ভাঙছিল নাকি?
আরে পাগল, মোর কমর ভাঙলে আর না বসি আর আড্ডা মারাম কত।
ও, তাহলে মনে হয় তোর হাত পা ভাঙছিল।
আরে ভাই না না, হাতও ভাঙে নাই, ঠ্যাঙও ভাঙে নাই, কমরও ভাঙে নাই, বুঝছিস? মানে ভালোই চোট পাইছিলাম আর কি, মানে হাত ঠ্যাঙে পুরো বডিটা, হ্যাঁ, একবার ভালো চোট পাইছিল। তা ডাক্তার ওষুধ টষুধ খায় আর বর্তমানে টনটনা আছে।
তারপরে কি তালের পিঠাটা খাইতে পারলি?
আর তোর এখন উল্টে না সরি কথা। আরে মোর যে অবস্থা খারাপ, হ্যাঁ, একদিন ভালো তোমার গেল আর তালের পিঠে খায়, তালের পিঠে ওদের মানসি খাইছি, মোর খাওয়ার লাগে নাই।
ও সরি ভাই, সরি সরি।
ঠিক আছে ঠিক আছে।
তারপর তোর মামার বাড়ি যাস নাই?
তো মনে কর দেখ একটা ভাঙ না তোর একটা সর একেবারে শালা ফাঁকসি কোনটা। আরে এলাই কলুম যে তালের গাছ থেকে পড়ে যায় আমি হাসপাতালে ভর্তি ছিলাম, হ্যাঁ, আর ওটা মামার বাড়িতে যাই সেটা কেমন করিয়া সব কথা শোনেন কি শুনিয়েও বোঝেন না, তোমার লাগে না ধরি খুব ডান্ডা কাছাল রে।
আরে ভাই, যে কয়টা দিন আসি, হ্যাঁ, এক নগে এইভাবে ঘুরমু ফিরমু, ডান্ডা কাছাল কর। আমার বিয়ে হলে তো আর আমার দেখা পাবি না।
বিয়ের পরে করে যাবো তুই?
কোথায় আবার? ওর শ্বশুর বাড়ি যাবে তালের পিঠা খাওয়ার জন্য।
শশা নাকি রে? হ্যাঁ।
আরে ভাই হ, বিয়ের পরে তো আমার ব্যাপারই আলাদা হয়ে যাবো না, তখন তো শ্বশুর বাড়িতে যাওনি লাগবো।
তুই বিয়ে না করতেই যা শুরু করে দিয়েছিস।
তুই একটা কাজ কর বুঝলো, তুই এলাইতে তোর শ্বশুর বাড়ির দুইটা তালের গাছ গাড়ি থুয়ে আসিস।
কেন?
কারণ পরে যদি তোর শ্বশুরের আবার ওই তাল কেনার টাকা না থাকে, ওই জন্য এলাইতে দুইটা তালের গাছ গাড়ি থুয়ে আসিস।
কথাটা এখন ঠিক বলছে না?
তোরা যে কাণ্ড করিস রে ভাই, হাসির কাণ্ড খালি।
হাসির কথা কি, উচিত কথা কইছিস মুই, বুঝছিস? হ্যাঁ, তুই যেমন বিয়ে নাই করতে একেবারে তুই এবার তালের পিঠে খাওয়ার জন্য শ্বশুর বাড়িতে দাগি থাকবো, তা ওই জন্য মুইও কং যে দুইটা তালের গাছ গাড়ি থুয়ে আয় এলাইতে।
<laughs> ভাই, একটা সত্যি কথা বলি কি, তোমাদের সাথে থাকলে না আমার সারাটা দিন ভালোই কাটে, সত্যি সত্যি হাসি খুশিতেই কেটে যায়।
আরে ভাই জীবনে কি আছে কত, হ্যাঁ, যে কটা দিন আছি, হ্যাঁ, এটা করে হাসি খেলি কাটাই, কার কপালত কখন দুঃখ চলে আসবে, তখন ওই তালের পিঠাও জুটবি না, তিলের পিঠাও জুটবি না, বুঝছিস?
সত্যি ভাই, কথা কিন্তু একদম 100% রাইট কইছস তুই।
আরে এই বান্দা আছে না, রাইট ছাড়া কোনো সময় রং কথা হয় না, বুঝছিস?